এই আজকের লাইভটা যে সম্পূর্ণ না দেখবেন তারই লস, তারই মিস। আজকের এই লাইভটা মিস করছেন তো লস। সুতরাং এই লাইভটা মিস করা যাবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং লাইক কমেন্ট করুন এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাই দেন। যদি ভালো মন্দ আপনার যে কোনো প্রশ্ন আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে দিন এবং লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে নিজে দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের এই স্পেশাল লাইভে বাজারের সেরা কালেকশন, বাজারের সেরা মানের এবং কোয়ালিটি সম্পূর্ণ দুইটা দারুণ গাড়ি দেখাবো। দুইটা চমক গাড়ি, একটা টিন বডির গাড়ি, টিন বডির প্রাইভেট কার, একটা ব্ল্যাক কালার হাইস গাড়ি, সুরমা ব্ল্যাক কালার হাইস গাড়ি। এই আজকের এই স্পেশাল লাইভে স্পেশাল গাড়ি প্রিমিও, এই গাড়িটি আজকে আপনাদের, এখন আপনাদের গাড়িটি সম্পর্কে একটু বিস্তারিত বলি। আসুন ভাই, একটু কাছে আসুন। প্রিমিও গাড়ি দেখছেন, টিন বডি, টিন বডির প্রিমিও গাড়ি, 2016-র মডেল, 17 রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি একদম নতুন মতন ফ্রেশ দেখতেছেন। এই দেখেন, সামনে সেন্সর সিস্টেমও আছে এবং সামনে যে দুইটা হেডলাইট আছে, নতুন হেডলাইট। নতুন হেডলাইট এই জন্যই বললাম, কারণ এটা অরিজিনাল হেডলাইট। অরিজিনাল হেডলাইট একদম কাভার সহ আছে, ফ্রেশ অবস্থায়, কোনো ধরনের স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো এটার ভিতর কিছুই পাবেন না, খোলা কাটা কিছুই পাবেন না। এবং একদম পার্সোনালি গাড়িটা ইউজ করা হয়েছে, খুব যত্ন সহকারে প্রাইভেটলি গাড়িটা ইউজ করা হয়েছে, একদম নতুনের মতন সিঙ্গেল এক হাতে গাড়িটি ইউজ করা হয়েছে। এই জন্য গাড়ির দারুণ কন্ডিশনে রয়েছে। ভাই, গ্লাসটা দেখান, সামনের গ্লাসটা অরিজিনাল গ্লাস। এই দেখেন, একদম জাপানি টয়োটা অরিজিনাল লোগো দেওয়া আছে। সুতরাং আপনার কোনো চিন্তাই নাই যে ভাই গাড়িটা যে আমি কিনবো, গ্লাসটা অরিজিনাল কি না নকল, যারা চিন্তা করতেছেন তাদের কোনো চিন্তা করার কারণ নাই। দেখুন গাড়ির বাম সাইডটা দেখাই, এখন গাড়ির বাম সাইডটা একদম ফ্রেশ অবস্থায় আছে। আমি আগেই বলছি কিন্তু এটা প্রাইভেট কার এবং একজনলি পার্সোনাল ইউজ করছে, এই জন্য কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা মাইর নাই, নতুন মতন ফ্রেশ। এবং পিছনে যে গ্লাসটা ভাই, এটাও কিন্তু অরিজিনাল, পিছনের গ্লাসটাও অরিজিনাল। এই যে জাপানিজ দেখছেন, জাপানিজ লোগো দেওয়া আছে, সুতরাং আপনার চিন্তা নাই অরিজিনাল কিনা নকল, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। এবং এটার একটা বিশেষ সুবিধা কি জানেন, এটা তেলে চালিত গাড়ি। বর্তমানে তেলে চালিত গাড়ি খুবই কম পাওয়া যায়, এটা তেলে চালিত গাড়ি। এবং এই গাড়ির যে দুইটা ব্যাক লাইট আছে দেখতেছেন, দুইটা ব্যাক লাইট, নতুন ব্যাক লাইট, অরিজিনাল ব্যাক লাইট। নতুন বলছে এই কারণে, কারণ নতুনের মতনই ফ্রেশ, নতুনই বলা চলে। এবং গাড়ির ডাইন সাইডটা দেখতেছেন একদম ফ্রেশ এবং সুপার কন্ডিশন রয়েছে। ভাই গাড়ির চাকাগুলো একটু দেখান, দেখেন হ্যালো ভিউয়ার্স, চাকা একদম নতুনের চাকা, নতুনের মতন ফ্রেশ এবং সুপার কন্ডিশন চাকা। কেউ বুঝতেই পারবো না যে এটা আপনার কিছুদিন চলছে। ভিতর সাইডটা একটু দেখেন ভাই, দেখেন এই যে ভাই প্রিমিও, প্রিমিও হাইলাইট করা আছে, প্রিমিও হাইলাইট করা, সাথে আসে push start, push start আছে, Seat cover, original seat power দেওয়া আছে, দেখেন সিট পাওয়ার দেওয়া আছে, বিস্কিট কালার লেদারের সিট এবং সাথে আছে ডিভিডি প্লেয়ার এবং touch AC, touch AC, push start, seat power। কি নাই এই গাড়িতে, কি নাই বলেন? আপনার অরিজিনাল গ্লাস, কাগজপত্র update, push start, touch AC, DVD player, seat power করা, হাইলাইট প্রিমিও করা, কি নাই এই গাড়িতে? এবং গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কাগজপত্র আছে আপডেট, চাকাগুলোর কন্ডিশনও সুপার। তাহলে বলেন এই টিন বডি গাড়িতে কি নাই? সুতরাং যারা ঈদে আপনার ব্যবসার জন্য হোক বা ফ্যামিলিতে ব্যবহারের জন্য হোক বা ঈদে যারা বাড়ি যাবেন তাদের তো প্রাইভেট কার লাগবেই। প্রাইভেট কার ফ্যামিলির জন্য ব্যবহারের জন্য একটা দারুণ গাড়ি এবং যারা ব্যবসা করবেন তাদের জন্য দারুণ গাড়ি এই গাড়িটি। সুতরাং আপনারা ফার্স্ট চয়েস থাকবে আশা করি। এবং এই গাড়িটি সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমও ভিজিট করতে পারুন। আমাদের শোরুমের ঠিকানা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে, সোরাব তেলের পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথেই আমাদের শোরুমটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের এখন আরও একটা চমক গাড়ি আছে, চমক গাড়ি হচ্ছে হাইস। এই যে হাইস, সুরমা ব্ল্যাক কালার হাইস, টাকা ইনকামের মেশিন। টাকা ইনকামের মেশিন কি জন্য বললাম? কারণ সামনে ঈদ মৌসুম, এই ঈদে মানুষ ঘুরবে, ট্যুর দিবে, ট্রাভেল করবে এবং সামনে বিয়ের সিজন আসতেছে, সুতরাং হাইজের প্রচুর চাহিদা থাকবো। সুতরাং আপনারা যারা ব্যবসায়িক লোকজন, যারা একটা হাইস কিনে ব্যবসা করতে চান, রেন্টে কারের গাড়ি চালাইতে চান, তাদের জন্য দারুণ সুযোগ সাশ্রয়ী মূল্যে একটি গাড়ি কেনার। সুরমা ব্ল্যাক কালারের গাড়ি, 2013-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, হাইস সুপার জিএল, হাইস সুপার জিএল, 13-র মডেল, 18 রেজিস্ট্রেশন করা। গাড়িটি ফুল প্যাড, ফুল সিলিং। ভাই গাড়িটা একটু এখন ঘুরেই দেখাই আপনাদের দর্শক। দেখেন গাড়ির যে হেডলাইট, প্রজেকশন হেডলাইট করা, বর্তমানে প্রজেকশন হেডলাইট করা খুবই কম। দুইটা হেডলাইট সামনে দুইটাই প্রজেকশন করা এবং সামনে যে গ্লাস, অরিজিনাল গ্লাস। ভাই এই যে জাপানি সিল ইটা দেখান, সিলটা দেখান, অরিজিনাল জাপানি টয়োটা সিল লাগানো আছে, অরিজিনাল গ্লাস। দেখেন গাড়ির বাম সাইডটা একটু দেখেন ভাই, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, গ্লাসগুলা একদম স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, মারি নাই, খোলা কাটা নাই, একদম ফ্রেশ। ভাই চাকাটা একটু দেখান, দেখেন চাকাটা একদম ফ্রেশ সুপার কন্ডিশনে রয়েছে, নতুন মতন ফ্রেশ চাকা, কেউ বলতেই পারবে না যে এটা পুরান চাকা। এখন ব্যাক সাইডটা একটু দেখাই আপনারা। হ্যালো ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, সামনে পিছনে গ্লাস যদি অরিজিনাল হয় এই গাড়ির ভ্যালু এমনি মার্কেটে হাই। সুতরাং আমাদের এই গাড়ির পিছনে যে গ্লাসটা, এই যে এটাও কিন্তু অরিজিনাল গ্লাস, সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল। সুতরাং এই গাড়িটি আপনার আশা করি পছন্দ হবে। এবং বিশেষ করে যারা সিলেট, ভৈরব, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, তাদের তো কালো গাড়ির প্রচুর চাহিদা। আপনারা এখনই চলে আসুন অথবা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ব্যাক সাইডটা একটু দেখাই গাড়ির।
হ্যালো ভিউয়ার্স, আমাদের গাড়ির ব্যাক ডালা দেখেন। আমাদের একটা ভালো কথা, সেটা আমাদের গাড়িটা হচ্ছে সিএনজি করা, গাড়িটি সিএনজি করা 170 লিটার, একটা সিলিন্ডার, বড় সিলিন্ডার হচ্ছে 130, ভিতরে আরেকটা সিলিন্ডার আছে 40, টোটাল 170 লিটার সিএনজি করা। এবং ভাই গাড়ির বর্ডারগুলো দেখান একদম সাইড থেকে দেখেন, গাড়ির ব্যাকডালার বর্ডারগুলো একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো ধরনের মার কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো জং নাই, কোনো ক্র্যাশ নাই, ফ্রেশ গাড়ি। এবং পিছনে যে দুইটা ব্যাকলাইট আছে, ব্যাকলাইট দুইটা নতুনের মতন ফ্রেশ। কি নাই এই গাড়িতে? আপনার যা যা ডিমান্ড একটা গাড়িতে, আপনার যা যা ডিমান্ড সম্পূর্ণ কিছু এই গাড়ির মধ্যে আছে। গাড়ির ডাইন সাইডে দেখেন ফ্রেশ সুপার কন্ডিশন। গাড়ির ভিতরটা একটু দেখাই ভাই। হ্যালো ভিউয়ার্স, এখন গাড়ির ভিতরে দেখতেছেন একদম ফ্রেশ এবং আমাদের ড্যাশবোর্ডটা নতুন মতন অবস্থা রয়েছে, আছে ডিভিডি প্লেয়ার এবং টাচ এসি। গাড়ির ভিতরে সিটগুলো দেখেন, অরিজিনাল লেদারের সিট, অরিজিনাল লেদারের সিট, সাদা কালো মিক্স করা, অন্যরকম কালার, সাদা কালো মিক্স করা এই গাড়িটি আশা করি আপনার পছন্দ হবে। এবং এই গাড়ির দাম এই সামনে ঈদ উপলক্ষে অনেক কমাই দেওয়া হয়েছে। এই গাড়ির দাম মাত্র 26,50,000 টাকা। আপনারা যদি আমাদের শোরুমে ভিজিট করেন, শোরুমে আসেন, আপনারা দূর থেকে আসেন, আপনাদের কথা দিছি, জবান দিছি, আপনাদের অনেক ডিসকাউন্ট দেওয়া হবে। এই 26,50 থেকে এই অবিশ্বাস্য ছাড় দেওয়া হবে আপনাদের। যারা দূরে আছেন, সিলেটবাসী, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা আমি আবার বলি, আমাদের শোরুমের ঠিকানা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে, সোলাব তেলের পাম্পের পিছনে, সোলাব তেলের পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথেই আমাদের শোরুম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও দেখার শেষে আপনার মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে নিজে দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পক্ষ থেকে আজকে বিদায় নিলাম।